টাটা, ও যাবে, টাটা। আমি যাবো নি।
ফ্রেন্ডস, আজ আমার মাম্মা সকালে ঘুম থেকে উঠে ওর দিদুনের দেওয়া গাই বাছুর নিয়ে খেলতে বসে গেছে। ওর আবার সবেতেই প্রশ্ন, বলে কি মাম্মা বাছুরটা কি করে? আমি বললাম তুমি যেমন আমার মাম খাও, বাছুরটাও ওর মায়ের মাম খায়।
বাবাকে ফোনটা দাও। হুম, বাহ।
ওর পাপা বাইরে গেলে ওকে ফোন, হেলমেট সব আগিয়ে দেয়, আর ও ভাবে ওকেও নিয়ে যাবে।
টাটা, ও যাবে, টাটা। আমার আমি যাবো নি, তুমি যাবে বাবার সাথে? আমি কোনখানে যাবো? আমি যাবো নি মামা। হ্যাঁ বাবা মোটর সাইকেলে যাবে গো। এসো।
ওর পাপাকে বাই বলে ও স্নান কমপ্লিট করে নিয়েছে। এরপর ওর গোপু দাদাকে ও নিজে হাতে স্নান করাবে। আজ তোমরা ভিডিওটা সম্পূর্ণ দেখো মাম্মা কিভাবে গোপালকে স্নান করায়।
হুম, কাকা কই? হুম, কাকা ভু হয়ে গেছে, ভু ভু করে চলে গেছে, চলে গেছে।
এদিকে দেখো ঠাকুর ঘরে এসে ঘর মোছার কাজে লেগে পড়েছে। সেদিকে আমার কাজের মেয়ে এখানে মন দিয়ে দেখছে কিভাবে আমি পুজো করছি, কিভাবে আমি শঙ্খ বাজাচ্ছি। আমি যদি শঙ্খ বাজাই ওকেও ঠিক বাজাতে হবে, ওকে কপি করতেই হবে। আমি পুজো করলে ও ঠিক সেই রকমভাবেই গোপালকে খাওয়াবে, গোপালকে স্নান করাবে। সত্যি কথা বলতে কি, সন্তান যদি কৃষ্ণ ভক্ত হয় তাহলে আর কি চায় বাবা মায়ের জীবনে? ভগবান ঠিক পথ দেখিয়ে ওদেরকে ঠিক পথেই নিয়ে যাবে। এদিকে দেখো গোপু দাদাকে খাইয়ে এসে ও নিজে খাচ্ছে, মুখটা দেখো ম্যাও হয়ে গেছে। আজ দুপুরে ওকে খাবার দিয়েছিলাম দই আর ভাত। যা গরম পড়েছে একটু দই মেখে ভাত খাইয়েছি। আর এই দেখো পাপার সাথে আবার দুষ্টুমি শুরু। বাবা খেতে বসেছে তো ও আবার কোলে শুয়ে দিয়েছে, আবার শুয়েছে শুয়েছে ওর ডান হাতেই শুয়েছে। পাপাকে ডিউটি থেকে এসে কিছুতেই খেতে দেবে না, শুধু বলবে ওর সাথে খেলা করতে হবে, ওকে আদর করতে হবে। আবার অনেক বোঝানোর পর সব কিছু শোনে, আবার সব কিছু বোঝেও ও। ছোটোর থেকে যদি ওকে বলি মাম্মা ওটা করো না, তো সেটাই শুনতো। ছোট পাপারা কেন সন্তানের কাছে প্রিয় হয়? আর আমরা মাম্মামরা যতই খাইয়ে মাখিয়ে পরিয়ে বড় করে না কেন শুধু বলবে পাপা আর পাপা। এদিকে দেখতে দেখতে আবার বিকেল হয়ে গেল। এই বিকেল টাইমটায় আমি মামামকে একটু লেবুর জুস দিই, আর ও লেবুর জুস খেয়ে এত খুশি, মাম্মা টেস্টি টেস্টি। আর রাত্রে যুদ্ধ করতে করতে ডাল রুটি খাওয়াতে হয়। সো ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর হ্যাঁ, যুদ্ধটা তো দেখে যাও।
রাতে দই খেতে নেই, কালকে দুপুরে খাওয়াবো। হ্যাঁ, কালকে খাও। পিপি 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 চলে গেছে না, চলো ঘুমিয়ে যাবে। এটা এটা খাইয়ে ঘুম পাড়িয়ে দেবো। দুজা কি করবো এটা? দুজা দুজা না না তুমি নাম করো।